ঝড়ে উড়ল চালা সন্তানকে নিয়ে রাত কাটালেন সত্তর বছরের বৃদ্ধা। রেমালের তাণ্ডব নদিয়ার বিভিন্ন অঞ্চলে ক্ষতিগ্রস্ত বহু পরিবার ঘর ছেড়ে বিভিন্ন বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে। নদিয়ার কল্যাণী ব্লকের সান্যালচর এলাকায় পরিস্থিতি ভয়াবহ। গতকাল থেকে প্রভাব বিস্তার করেছে রেমাল ঘূর্ণিঝড়। কল্যাণী ভাগীরথী গঙ্গার জলোচ্ছ্বাস বাড়ার সাথে সাথে ভয়াবহ রূপ নিয়েছে ভাগীরথী গঙ্গা। নদীর পাড় ক্রমশ ভাঙতে শুরু করে, গাছপালা ভেঙে তছনছ চাষের জমি চলে গেছে নদী গর্ভে। ক্ষতি হয়েছে ফসলের, বহু কাঁচা বাড়ি ভেঙেছে। ঝড়ের তাণ্ডব শুরু হতে প্রশাসন উদ্যোগ নিয়ে বহু পরিবারকে সরিয়ে স্থানীয় বিদ্যালয়ে আশ্রয়ের ব্যবস্থা করে। অন্যদিকে রেমালের তাণ্ডবে কল্যাণীর বহু এলাকায় ভেঙে পড়ে গাছ, বৈদ্যুতিক খুঁটি, বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু এলাকা, বহু এলাকায় জমেছে জল। তবে তৎপরতার সঙ্গে উদ্ধার কার্য টিম তাদের কাজ করেছে। বিদ্যুৎ দপ্তর বিদ্যুৎ সংযোগের জন্য উদ্যোগ নিয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসন, ব্লক, পৌর এবং মহকুমা প্রশাসন।
এখন কি অবস্থা আপনার বাড়ির বা এরকম?
বাড়িটা আমার তাঁবুটা বস্তিটা তো ভেঙে গেছে।
ভেঙে গেছে। আবার কতজন আছেন এখানে?
এখানে আমি একাই আছি, একা আছি আর বউ বাচ্চা নিয়ে আছি।
বউ আছেন, নিয়ে আছেন। কে- কি নাম আপনার?
আমার নাম প্রদ্যুৎ রায়।
হ্যাঁ, কি অবস্থা আপনাদের?
প্রদ্যুৎ রায়।
আমাদের কাছ থেকে আমার কাছে ভাঙা চুরির মধ্যেই রয়েছে, এখন ভেঙে পড়ে গেলে আর কেউ কত করার নেই বাবা, হয়ে রয়েছে।
এখন কি অবস্থা?
আর পড়ে গেলেই সর্বনাশ। রাঁধতে যাই বৌমা তো রাঁধতেই পারছে না।
কখন কখন ভেঙেছিল এটা?
রাত পৌনে একটায়।
ও, কেটে আপনার সরি টরি দিয়েছেন?
হ্যাঁ।
আর কি তার ছিঁড়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তার ছিঁড়ে গেছে।
হ্যাঁ। হুম।
এটা জায়গাটার নাম কি?
এইটা এটা চাঁদুরিয়া।
আপনি স্কুলে রয়েছেন?
বাড়ি ঘর কাঁচা বাড়ি ঘর দুয়ার ভয়টা যদি ভেঙে টেঙে যায় ঠায়।
এখন এখানে কোথায় আছেন? এখানে কোন স্কুল এটা?
অটল বিহারী বিদ্যাপীঠ।
কটা পরিবার আছেন?
সাতজন।
কি নাম আপনার?
সুনিতা ভৌমিক।
আমাদের ফেরিঘাটের ওইখানেই বাড়ি ছিল, বাড়িটা ভেঙে গেছে। আর কোনো রকম এখন এই আশ্রয় নিয়ে আছি স্কুলের পাঁচিলের পেছনে।
বলছি কি, মানে কি পরিস্থিতি? আপনি তো বাড়িতে যাচ্ছেন আসছেন, কি পরিস্থিতি আপনার ওই এলাকায়?
হ্যাঁ, আমার এলাকায় পরিস্থিতি খুবই খারাপ। আমার এলাকায় মোটামুটি কলা গাছ, তারপরে পাট, তারপরে তিল, আমাদের খুব মাঠে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাষবাসই করি, ঠিক আছে। খুব কলা গাছ ভেঙেছে আমাদের, ধরন্ত কলা গাছ।
যাওয়ার রাস্তা।